আমাদের টাকায় চলে, আমাদের নাগরিককে সেভ করতে পারে না।
এই যে
এই অস্ত্রটা কি হবে?
এই যে আরেকটা লাশ আসছে,
বুট পরে রাইফেল নিয়ে প্রশিক্ষণ নিয়ে কি হবে? কি হবে নাকি?
লাশ লাশ আসছে আরেকটা। তারা ইন্ডিয়ান রকে নিরাপত্তা দিছে, নিরাপত্তা দিছে, তাদেরকে কোনো কিছু করে নাই।
লজ্জা লাগে না? লজ্জা নাই এদের। কলা গাছের সাথে ফাঁসি নিয়ে মরা উচিত এদের। Shame on you,
পদত্যাগ পদত্যাগ করার পরেও কিভাবে কিভাবে এরকম মারে বাইপাইলে যায়, সাভার বাইপাইল,
আমাকে ট্যাক্সের টাকা আপনার করে ট্রেনিং করে মিশনে যাওয়ার জন্য।
Right?
shame on you, shame on you.
ছি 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 ছি।
আমাকে ট্যাক্সের পয়সা আপনাদের রিজিকের পয়সা লয়, আপনারা মিশনে যান।
এভাবে এদের এদের লজ্জা বলতে কিছু নাই। এদের লজ্জা কেটে দেওয়া হয়েছে, এদের লজ্জা কেটে দেওয়া হয়েছে।
আর এরা তা হাতা দেখতেছে,
হাসিনা পাবলিক করিস।
এরা তাকা তাকা দেখতেছে।
আবারও লাশ, আবারও লাশ।
আরেকটা লাশ আসছে, ওই যে ওইখানে অ্যাম্বুলেন্স, ওইখানে অ্যাম্বুলেন্স, আরেকটা আসছে, কিন্তু তারা এখানে দাঁড়ায় আছে, কিচ্ছু বলতেছে না এরা, এরা কিচ্ছু বলে না, এরা নিরাপত্তা দিতেছে রকে, রকে,
হ্যাঁ, আরেকটা আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে, আসছে, আরেকটা আসছে।
আপনারা যদি আমাদেরকে শুট করে বাইরে ফেলান।
ইন্ডিয়ান রকে।
ওদেরকে আমাদের হাতে দেন, ওরা তো আমাদের ভাইদেরকে মারছে, ওদেরকে আমাদের হাতে দেন, ওদেরকে আমাদের হাতে দেন।
আমাদের হাতে দেন না হলি পারে মারছে একবারে গুলি করিয়া
অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে। ধিক্কার জানাই সেনাবাহিনীকে, ধিক্কার জানাই।
ছি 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 ছি।
শালারা।
আমাদের টাকায় চড়া, আমাদের বুলেট কিনা, সেই বুলেট আমাদের গায়ে মারে, এটা কেন?
প্রায় ছয় পার্সেন্ট ছয় পার্সেন্ট বাজেটের সিক্স পার্সেন্ট দেওয়া হয় তাদেরকে, সিক্স পার্সেন্ট বাজেট দেওয়া হয় তাদেরকে,
ওদেরকে আমাদের হাতে, ওদের পাথর পাথর নিক্ষেপ করে মারবো।
Almost six percent.
কেন মারলো, কেন মারলো, কেন মারলো? আপনারা কেন নিরাপত্তা দিতে পারলেন না? এখন ওদেরকে আবার নিরাপত্তা দিতেছেন? ছি ছি ছি, এটাই নাকি আপনাদের দেশপ্রেম?
হয়তো
এটাই আপনাদের দেশপ্রেম?
ভাই ওদেরকে মারেন না, আমাদেরকে মারেন। তারা তো দেশ রক্ষক, তারা সাধারণ জনগণের নিরাপত্তা চায় না, তারা চায় দেশের নিরাপত্তা। আরো দুইটা লাশ আছে, আরো দুইটা। ওদেরকে আমাদের সামনে ক্লোজ করতে হবে, ওদেরকে আমাদের সামনে ক্লোজ
আমি কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবো সব।
ওদেরকে সামনে সামনে ক্লোজ করতে হবে, ওদেরকে এই জায়গায় নিয়ে আসতে হবে, ওদেরকে সামনে সামনে।
আরো দুইটা, আরো দুইটা, আরো দুইটা, আরো দুইটা, তিনটা, আরো তিনটা, আরো তিনটা,
একসাথে কয়টা লাশ? তিনটা লাশ আসছে, তিনটা লাশ। সব কটা, সব কটা একেবারে সিদ্ধান্ত, ঠান্ডা মাথায় তারা মাথায় গুলি করছে যাতে একদম না বাইচে ফিরে। ঠান্ডা মাথায় গুলি।
আরো তিনটা, আরো তিনটা, দেখেন আরো তিনটা, দেখেন আরো তিনটা,
মারা গেছে। এই যে,
দেখেন বুকের পর গুলি করছে, দেখেন।
এই যে বাচ্চাটাদেরকে বাঁচাও। ধিক্কার, ধিক্কার।
তাহলে দেখেন তাকা তাকি এরা এখন তুই দেখতেছে।
একটু সরেন, আমি একটু।
ভাই আপনারা নাইলে বারাকে ফিরে যান।
ওদেরকে আমাদের হাতে তুলে দেন।
না, এদের বাপ মা ভাই বোন কিচ্ছু নাই, কিচ্ছু নাই এরা, কিচ্ছু নাই এদের।
ওই আরো একটা আছে লাশ, আরো একটা লাশ আছে ওই ভিতরে, ওরা ওরা ওদের সেভে রাখিয়ে দিছে সব।
মানে কি আরো র আছে? বাহিরে তো নাই, বাইরেও আছে।
বাইরে এখনো গুলি করতেছে বাইরে। ওদের গাড়িতে উঠিয়ে ওদের আবার গুলি করছে ওরাই।
সবাই বলতেছে bring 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 them on camera. তারা তো নিরাপত্তা দিতেছে, কিভাবে নিয়ে আসবে ক্যামেরায়? আসবে না, আমাদের হাতে তুলে দেন, মারে ধরে।
ওদেরকে আমাদের হাতে তুলে দিন, তাহলে ওদেরকে এই জায়গায় করে সেখানে মেরে ফেলেন। ওরা কত লোক মেরেছে।
হ্যাঁ, নিরাপত্তা দিছে, ছি ছি ছি, নিরাপত্তা দিছে তাদেরকে।
থু, থু। এই সেনাবাহিনীর জাতিসংঘে নিষিদ্ধ করতেই হবে, নিষিদ্ধ করতেই হবে সেনাবাহিনীকে।
এখানে রদের নিরাপত্তা দিছে,
আপনারা অন্য বাহিনীর মতো হয়েন না, আপনার উপর আমাদের আস্থা ছিল,
সেনাগত এরা এরা টাকা খাইতে খাইতে পেটে জমে জমে গেছে তো,
আপনাদের উপর আমাদের আস্থা ছিল, কোনো বাহিনীর উপর আস্থা ছিল না, শুধু আপনাদের উপর আস্থা ছিল।
গোতে জমে গেছে এদের।
কিন্তু আপনারা এই বেইমানি বেইমানি করতেছেন।
সর্বাত্মক ভাবে এই এদের আর্মিদের জাতিসংঘে নিয়োগ অবশ্যই এদের ক্যান্সেল করতে হবে। কি করে গেছে তাহলে? এদেরকে লালিত পালিত করে আমাদের কি লাভ? সাধারণ জনগণের সেফটি দিতে পারবে না।
তারা দেখাবে না তো, তারা নিরাপত্তা দিছে, নিরাপত্তা দিছে। কিভাবে আমি কিভাবে ক্যামেরায় আনবো বলেন?
এই যে যে পিস্তল গুলা, এটা আমার টাকায়, এর টাকায়, এর টাকায়, এটা শেখ হাসিনার বাপের টাকা না।
তোমরাই বলো। প্লিজ শেয়ার করো এটা, প্লিজ বেশি বেশি করে শেয়ার করো। দেখো কি অবস্থা, হাসিনা পদত্যাগ করছে, এরপরও আজকে এত এতগুলো মানুষ মারা গেছে। আমি আমি নিজের চোখে দেখতেছি, আমি আমি নিজের চোখে দেখছি মাথায় গুলি হইছে, সে মারা গেছে। আচ্ছা কেন মরবে, কেন মরবে, কিসের জন্য মরবে?
আল্লাহর বিচার হবে। এগুলো দরকার। আজকে আমরা করতেছি,
আপনারা নিজের বাসায় খবর নিতেন, আপনার আত্মীয় স্বজন কত মারা গেছে।
এখানে এই কয়জন লোকে হবে না, যেভাবে এইভাবে ভেঙে ঢুকছিল না সেইভাবে ঢুকলো, আরো লোক নিয়ে যাও।
না না না, দুই মিনিটে শেষ আমরা মারলে।
পাগল, এখন তো রাত হয়ে গেছে।
এই যে এনে যে পিস্তল আছে, একটা মারলে সব শেষ হয়ে যাবে।
এখানে তাদের সঙ্গে যাদের লোক আছে,
আর্মির লগে গাড়তানামি করে লাভ নাই, দুই মিনিটে ফুটাই দিব। ওদের যেসব পিস্তল আছে,
না না, সাহস নাই তো, সাহস নাই। দেশ স্বাধীন হইতেছে, প্রত্যেকটা জনগণকে ট্রেনিং দেওয়া হবে যাতে নিজের অস্ত্র তুলে নিতে পারে।
ওই যে ছাত্রলীগ, ছাত্রলীগ।
দেশ স্বাধীন হইতেছে, এরা আরো সব মারতেছে।
এদের দরকার নাই, এত ফোর্স আমাদের দরকার নাই তো।
এদের কোনো
হ্যাঁ, ঠিকই বলছেন। চুরি চুরি করে থাকুক এরা, এদেরকে চুরি করে থাকুক,
এদেরকে দিয়ে কোনো নিশ্চয়তা নাই, ক্ষমতা দেওয়া যাবে না, দিয়ে কোনো নিশ্চয়তা নাই।
চুরি করে বলা।
শেখ হাসিনা চুরি ওয়াকার করেছে, ওয়াকার ইনাদের যা বলবে তার উপরে যাইতে পারবে।
আমার আর বিশ্বাস নাই আপনাদের উপর, যতটুকু সম্মান পাইছিলেন শেষ, শেষ, শেষ। সেটা আমার আবার আবার নিজের
আবার মুসকি মুসকি হাসে, মুসকি মুসকি হাসি আসে তাদের কথা শুনে। কারণ জানে তো চিল্লায় লাভ নাই, বোকাচোদা জনগণ, জনগণ তো বোকাচোদা।
না ভাইয়া, এরা তো তাদের ভাই বোন মারা যায় নাই, মারা তো তাদের ভাই বোন যায় নাই।
না না ভাই বোন তো মারা যায় নাই,
যদি তাদের ভাই বোন মারা যেত অবশ্যই গায়ে লাগতো, তো সেটা আমাদের লাগতেছে কেন? আমাদের মতন ভাই বোনেরাই মারা যেতেছে, আমাদের মতন স্টুডেন্ট মারা গেছে, তার জন্য আমাদের এখানে আপনার গায়ে লাগতেছে।
সবাই একই কথা, ব্রিং দেম অন ক্যামেরা।
আপনারা কি স্পটে যাবেন? আপনারা খুনিদের খুনিদের আপনারা কি স্পটে যাবেন?
আমরা বলছি স্পটে যান আপনারা, আমরা এখান থেকে ক্লিয়ার করে দিতেছি,
আপনারা স্পটে যান, আমরা ক্লিয়ার করতেছি।
আমরা ক্লিয়ার করে দিচ্ছি।
এই সরেন।